বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার পিছনে যেই ওয়াটার ফলসটি দেখছেন, ঝর্ণাটি দেখছেন, এটা হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটার ফলস। চলুন দেখা যাক কত বড় এটা। How are you? Amitabh Bachchan World. কত বড় রে ভাই! লা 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 লা। লা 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 লা। সত্যি অসাধারণ, একদম অসাধারণ। কিন্তু সবাই ফটো সেশন চলছে সবার, আমারও ফটো সেশন হবে ভাই। আরে 10 টাকা নেই না, উড়ান। বন্ধুরা, আমরা এই অমিতাভ বচ্চন ওয়াটারফলস থেকে আপনাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালাম।